আমি তোমার মরা মুখ দেখতে চাই না, তাই এত কিছু করা। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সুজনকে জোরে জড়িয়ে ধরে কান্না করে বললাম, তুমি কেন বুঝতে পারো না কোনটা আমার মুখের কথা আর কোনটা আমার মনের কথা? সুজন চোখের পানি লুকিয়ে বলল, সবসময় বুঝে নেওয়ার দায়িত্বটা কি শুধু আমার একার ছিল? তুমিও তো কিছুটা বুঝতে পারতে, কিন্তু না, তুমি সবসময় আমাকে প্রেশার দিয়েছ। সুজনের গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে বললাম, তুমি কেন বোঝনি? মানসিক কষ্ট নিতে না পেরে তোমার উপর রাগ ঝাড়তাম, আর এটাই আমার ভুল ছিল। কিন্তু এই ভুলের শাস্তি এতটা নির্মম হবে আমি কখনো ভাবতে পারিনি। সুজন আমার হাত ছাড়িয়ে বলল, তোমার বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছুই করার নেই। দম বন্ধ হয়ে যাচ্ছিল কান্না করতে করতে। বারবার মনে হচ্ছিল সুজনের পা ধরে অনুরোধ করি, তুমি এই বিয়েটা করো না, কিন্তু না, পারলাম না। মনে হচ্ছিল যে যেতে চায় তাকে যেতে দেওয়াই উচিত, তাকে আটকে রাখা বোকামি। আর তাছাড়া সত্যিই তো আমি সুজনকে কখনো সন্তান দিতে পারবো না, তাই আমার অনুরোধ করাও এখানে সাজে না। ফজরের আজান পড়েছে, একটা দুইটা পাখির আওয়াজ ভেসে আসছে। আমি আর সুজন দুইজনে ফ্লোরে হেলান দিয়ে বসে আছি। আমার ঠোঁটগুলো ফেটে চৌচির হয়ে গেছে। কান্না করতে করতে চোখ থেকে রক্ত পড়বে এমন অবস্থা। এতটা কষ্ট হচ্ছে, মুখ থেকে হা করে নিঃশ্বাস নিচ্ছি। আচ্ছা, আমার যতটা কষ্ট হচ্ছে সুজনের কি তার অর্ধেকটা হচ্ছে? না, হচ্ছে না। হলে হয়তো বা আমাকে একা করতে পারতো না সুজন। সুজন আমার দিক তাকিয়ে বলল, আমার একটা শেষ অনুরোধ রাখতে পারবে? আমি শুকনো গলায় বললাম, হুম, রাখবো, বলো। সুজন আলমারি থেকে একটা ব্যাগ বের করে আমার হাতে দিল। ও বলল, আমি জানি তোমার খুব কষ্ট হবে, তবুও তুমি এই শাড়িটা আমার জন্য পরো। গত তিন মাস আগে তোমার জন্য কিনেছিলাম, ঝগড়াঝাটি ঝামেলা সব মিলিয়ে তোমাকে আর দিতে পারিনি। আমি চাই আজকের দিনে তুমি একটু পরিপাটি হয়ে থাকো। সকালে ফুল আসবে বাসর ঘর সাজানোর জন্য। আমি তোমার জন্য বেলি আনতে বলেছি, খোপায় পরো। আমার নতুন জীবনের শুরুতে তোমার সুন্দর মুখখানা দেখে আমি শুরু করব। আমি শুধু ভাবলাম, সুজনের এতটা নিষ্ঠুর চাওয়া আমার পক্ষে পূরণ করা খুবই কষ্ট হয়ে যাবে। তারপরও আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। ননদের মুখে শুনেছি যতটুকু, ঘরোয়াভাবেই বিয়ে হচ্ছে। সুজনের পরিবারের কয়েকজন আর মেয়ের পরিবারের আট দশজন মিলে, এই আর কি। সুজন বারোটার দিকে গোসল করে পরিপাটি হয়ে তার মা বাবা বোনকে নিয়ে বেরিয়েছে বিয়ের উদ্দেশ্যে। আমি এখনও এ বাড়ি থেকে যাইনি। সুজন বিয়ে করে নিয়ে আসলে তার নতুন বউটাকে প্রথমবার আর শেষবারের মতো এক নজর দেখেই চলে যাব। বুকে একরাশ কষ্ট নিয়ে সুজনের দেওয়া শাড়ি আর বেলি ফুল দিয়ে নিজেকে সাজালাম। আমার সাজানো ঘরটা আজকে বাসর ঘরে সেজেছে অন্য কারোর জন্য। কি সুন্দর করে সাজানো। আমার বাসর ঘরটা যদিও এতটা সুন্দর হয়নি পালিয়ে বিয়ে করার কারণে। আমাকে আফসোস আর হতাশা আঁকড়ে ধরছে। পুরো বাসায় আমি একা, সবাই গেছে নতুন বউ আনতে, আমি বসে বসে অপেক্ষা করছি তাদের জন্য। সন্ধ্যার পর কলিং বেল বাজলো। বেলের আওয়াজে আমার শরীর কাঁপতে লাগলো। কোনো রকম টলতে টলতে দরজা খুললাম। প্রথমেই আমার ননদ হাসি মুখে ঘরে ঢুকলো, কিন্তু তারপরেই আমার শ্বশুর শাশুড়ি মুখ কালো করে ঢুকতে ঢুকতে বলল, অলক্ষণে কোথাকার, এই বলেই হনহন করে চলে গেল। সবার পরে সুজন আসলো, কোলে ছোট্ট একটা মেয়ে, এই তো বয়স পাঁচ হবে। ননদ আমাকে শুনিয়ে শুনিয়ে বলল, দেখো তো ভাবি, তোমার মতো বাচ্চাকে তোমার পছন্দ হয়েছে কিনা। সুজন হাসতে হাসতে বলল, পছন্দ তো হতেই হবে, চেহারা মিলিয়ে এনেছি না, দেখ দেখ একদম সুমির মতো হয়েছে, সবাই বলবে এটা সুমির মেয়ে। আমি বুঝতে পারছি না, আমার শরীর তখনও কাঁপতেছিল থরথর করে, আমি শুধু তাকিয়েছিলাম। সুজন আমার ননদ মানে নীলাকে বলল, যা ওকে আমাদের রুমে রেখে আয়। সবাই চলে যেতে সুজন আমাকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ তোমাকে আমার অনুরোধ রাখার জন্য। আমি ভেউ ভেউ করে কান্না করে দিলাম। সুজন আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, তোমাকে এত কষ্ট দেওয়ার কারণ হচ্ছে তোমাকে বোঝালাম যে সবসময় মুখে যা আসে তা বলা উচিত না, আর যে কষ্টটা তুমি নিতে পারবে না সেটা তুমি আমাকেও বলবে না। তুমি কাল রাতে জড়িয়ে ধরে আমাকে বলেছিলে না তোমাকে কেউ বোঝে না, কিন্তু সত্যি কথা কি জানো, এই দুনিয়াতে আমি ছাড়া তোমাকে আর কেউ বোঝে না। আর তাই এমন ভালোবাসার মানুষটাকে আমি কখনো হাতছাড়া করতে চাই না। আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে রাখলাম। সুজন কিছুটা থেমে আবার বলল, একটা সন্তানের প্রয়োজন ছিল, তাই সন্তান নিয়ে এসেছি। আর ঘরে তো আমার বউটা আছেই, মা বাবা তো সহজে বুঝতে চায় না, তাই এত কাহিনী করা। অবশ্য নীলা মানে তোমার ছোট ননদ আমাকে অনেক হেল্প করেছে, ও বাবা মাকে সবকিছুতে সামলিয়েছে। বাবা মা তো আজকে জানতোই আজ আমার বিয়ে। যাই হোক, ওসব কথা বাদ দাও, এখন রান্নাঘরে যাও, আমার জন্য ভালো করে এক কাপ চা বানাও। তারপর আবারও বলল, আরো একটু সুন্দর করে সাজো তো। আর কানের ধারে ফিসফিস করে বলল, চোখে একটু কাজলও দিও, আজকে আমাদের দ্বিতীয় বাসর হবে। পাহাড় সমান ওজন বুক থেকে নামিয়ে সে বুক থেকে সুজনকে জড়িয়ে ধরলাম পরম মমতায়। স্টোরি।